আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় ভিউয়ার্স। বিশ্বের আশি কোটির মানুষ ডায়াবেটিক্স রোগে আক্রান্ত। একটি নতুন গবেষণা প্রবন্ধে এ তথ্য উঠে এসেছে। বিশ্বজুড়ে আশি কোটির বেশি প্রাপ্তবয়স্ক মানুষ ডায়াবেটিক্স নামক মরণঘাতী রোগে আক্রান্ত, যা আগের হিসাবে দ্বিগুণ। ডায়াবেটিস আক্রান্ত তিরিশ বছরের বেশি অর্ধেকের মানুষ আক্রান্ত হওয়ার পরও চিকিৎসা নিচ্ছেন না। গবেষণা প্রবন্ধে এসব তথ্য পর্যালোচনা করে জানা যায়। বিশ্ববিখ্যাত চিকিৎসা বিষয়ক জার্নাল ল্যান্সেট সাময়িকীতে বলা হয় যে দুই হাজার বাইশ সালে বিশ্বজুড়ে আঠারো কিংবা তার বেশি বয়স্ক ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা হল বিরাশি কোটি ষাট লাখ, যারা টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস দুটোতেই আক্রান্ত। ডায়াবেটিক্স হলো এমন একটা রোগ যা রক্তের শর্করা সম্পর্কিত এবং দীর্ঘস্থায়ী একটা বিপাকীয় রোগ। এই রোগের চিকিৎসা যদি বা এ রোগ প্রতিরোধের যদি ব্যবস্থা না করা হয়, তাহলে একসময় রোগীর হৃৎপিণ্ড, রক্তনালী, স্নায়ু ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং তাকে আজীবনের জন্য পঙ্গু বা নিষ্ক্রিয় করে দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আগের এক হিসাব অনুযায়ী, আগে কিন্তু বলেছে যে বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা বিয়াল্লিশ কোটি বিশ লাখ, এখন তাহলে এখন আরও ডাবল বলতেছে। গবেষণা প্রতিবন্ধ উঠে আসে যে উনিশশো নব্বই সালে ডায়াবেটিস আক্রান্ত হার ছিল সাত শতাংশ, দুই হাজার চব্বিশ সালে গবেষণা ডায়াবেটিস আক্রান্ত হল চোদ্দো শতাংশ, অর্থাৎ তার দ্বিগুণ। এবং নিম্ন এবং মধ্যম আয়ের দেশগুলোর মানুষই এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে। তবে এই সূচক উন্নত বিশ্ব কিছুটা কমে এসছে বলে এই রিসার্চ জানা যায়। এনসিডি রিস্ক ফ্যাক্টর কোলাবোরেশন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার যৌথভাবে এই গবেষণাটি করে। এটি প্রথম বিশ্বের কোনো গবেষণা, মানে সার্বঙ্গীন কোনো গবেষণা যাতে এক হাজারের বেশি গবেষণা প্রবন্ধ পর্যালোচনা করা হয় এবং চোদ্দ কোটি মানুষ এতে জড়িত ছিলেন এই গবেষণাতে।
ডিয়ার ভিউয়ার্স, সর্বশেষে ওনারা একটা ছোট্ট ক্লোজিং দিয়ে এই প্রবন্ধটা শেষ করেছেন। বলেছেন যে টাইপ ওয়ান হোক আর টাইপ টু হোক, ডায়াবেটিক্সে আক্রান্তের মধ্যে দুটি জিনিস ওনারা লক্ষ্য করেছেন। একটি হলো স্থূলতা মানে ওবেসিটি, অতিরিক্ত ওজন, আর একটা হলো অস্বাস্থ্যকর খাবার গ্রহণ। ডিয়ার ভিউয়ার্স, আজই আপনি গুগলে একটা সার্চ লিখবেন, what is the best treatment for the diabetes type one or type two. আপনি তিনটা কথা পাবেন ওখানে। প্রথম কথা হলো best ট্রিটমেন্ট হলো exercise, healthy eating, weight loss. আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।